এইখানে ইয়ে টাচের এখানে হালকা একটু দাগ, হ্যাঁ ডিসপ্লেতে হালকা একটা দাগ পড়ছে, হালকা।
ডিসপ্লেতে দাগ পড়ছে, তাই না? ওকে
এটা কিন্তু কোনো গ্রিন লাইন টাইন না, গ্রিন লাইনে কিন্তু লম্বা দাগ পড়ছে, এটা জাস্ট এইটুকু, এই 300 বরাবর এই দাগটাই। হ্যাঁ, তো এই ডিভাইসটি 256 জিবি অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাইকেল আউট 8 বার, 8 টাইম চার্জ টাইম, হ্যাঁ চার্জ টাইম 8 টাইম।
ওকে, 8 বার, অনলি 8 বার। ওকে,
এই ডিভাইসটি প্রাইস থাকতেছে iphone 15 মাত্র 78,000 টাকা। iphone 2 এটাও আসলে এক ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমি আসলে বাইসে বাইসে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মোবাইলগুলো কালেক্ট করি। নাথিং phone 2 একবারে কোথাও বাম্পার টাম্পার কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ডিসপ্লেতে কোনো দাগ স্ক্র্যাচ নাই। সাথে আপনি পেয়ে যাচ্ছেন বক্স কেবল মাত্র 29,500 টাকা। OnePlus 10 আর 8 জিবি 128 জিবি, এটা একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফিজিক্যাল ডুয়েল সিম। এটা হচ্ছে আমার কাছে 256 জিবি এবং 64 জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, iPhone 11 Pro Max 64 জিবির প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা, কোনো প্রকার ইস্যু টিস্যু নাই, 100% অথেন্টিক আছে। আর 256 জিবি ব্যাটারি আছে 86% 11 Pro Max, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। 16 জিবি 512 জিবি, এই ডিভাইসটি একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, একবারে চার্জিং স্লটটা দেখেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, X100। এই ডিভাইসটির প্রাইস থাকবে 16 512 জিবি 256 জিবি। এই ডিভাইসটা একবারে অথেন্টিক, কোনো প্রকার খোলা ফিটিং ইস্যু নাই, হ্যাঁ কোনো প্রকার এরকম কোনো রেকর্ড নাই। বাট এটা শুধু এইখানে একটা ঘষা খাইছে তো কোনো কিছুতেই, এই হালকা একটা দাগ দেখছেন। S24 Ultra 512 90,000 টাকা, 256 87,000 টাকা। এক্সচেঞ্জ করে এই মালটা কাস্টমারের কাছ থেকে আমাদের কাছ থেকে নিয়েছিল, তো উনি এক্সচেঞ্জ করে আপডেট মডেল নিয়ে গেছে, সেই কারণে একটু প্রাইস কম পড়ছে। তো এই ফ্রেশ বলবো না, যেটা 100% ফ্রেশ বলবো সেটা অবশ্যই 100% ফ্রেশ পাবেন। তো এটা 90% ফ্রেশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাজার দর ব্লগের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আমি আই ক্লাবের তরফ থেকে এহসান। এবারের ভিডিও ইনশাল্লাহ বরাবরই আমরা বাজার দর ব্লগে কিন্তু অফার রেটে ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওতে ইনশাল্লাহ কোনো অংশে ঘাটতি মানে কম থাকবে না, প্রতিটা মডেলের উপর ইনশাল্লাহ একটা ভালো প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে। তো এর জন্য কি করতে হবে, না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আমি আশা করি আপনার বাজেটের ভিতর আপনার পছন্দের একটি phone এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। আর এছাড়া যারা শপে এসে নিতে চান তারা শপে এসে নিতে পারবেন Jamuna Future Park Level 4 Block C 42-A1 দোকান নাম্বার। আর সহজ লোকেশন আছে আমাদের আই ক্লাবের ডান পাশে আছে টেলিটক কাস্টমার কেয়ার, বাম পাশে সি ব্লক ওয়াশরুম। এছাড়া স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা 500-1000 টাকা সিকিউরিটি মানি স্বরূপ অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে মোবাইল খুলে দেখে শুনে চেক করে তারপর টাকা দিয়ে মোবাইল তুলে নেবেন। তো আর বেশি কথা বলাচ্ছি না, চলে আসছে ভিডিওতে। আমরা আসলে স্যামসাং দিয়ে শুরু করি, কারণ স্যামসাংটা আমাদের হাইলাইট বেশি থাকে আর স্যামসাংই বেশি সেল হয়ে থাকে। তো স্যামসাং S24 Ultra দুইটা ডিভাইস আছে আমার কাছে, একটা হচ্ছে 256, একটা 512। এছাড়া আমাদের কাছে কিন্তু কালার দুটো দুইটা দেখাচ্ছি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের আগে পরে ভিডিও দেখবেন। হ্যাঁ, তো 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 87,000 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, 87,000 টাকা। আর 512 পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা। S24 Ultra 512 90,000 টাকা, 256 87,000 টাকা। এছাড়া আসলে প্রিয়ন ডিভাইস যেহেতু কোনোটা 15 দিন, 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস ব্যবহার করা থাকে, কোনোটা ডেন্ট স্ক্র্যাচ থাকে, এই জন্য প্রাইস আসলে কিছু হাফ ডাউন করে। তো যার যেটা লাগবে একটু যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়ার নম্বর, আমরা বলে দেবো আসলে কোন কন্ডিশনে phone প্রোডাক্ট অর্ডার করতে চান। আসলে যে কন্ডিশনে নেন, আমরা দোকানদাররা কিন্তু 500-1000 টাকার উপরে প্রফিট করি না ইনশাল্লাহ।
ওকে
এরপর দেখাবো S20-র আরেকটি মডেল S23 ultra, এটা হচ্ছে বক্স। হ্যাঁ, 12 GB 512 GB S23 ultra 12 500 box. এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 77,000 টাকা, মাত্র 77,000 টাকা।
ওকে, অনলি 77,000 টাকায়। ওকে,
এটাও কিন্তু একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন, একবারে নিউ লুক। তো এই ডিভাইসটি প্রাইস থাকতেছে বক্স S23 ultra 12 512 মাত্র 77,000 টাকা। এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি S23 ultra 12 GB 256 GB, 12 GB 256 GB. এটা হচ্ছে আপনার, এটাও একবারে ফ্রেশনেস দেখেন, বাম্পারগুলো যদি দেখাই, চার্জিং স্লটটা যদি দেখেন, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, 12 256। আসলে S23 ultra camera ট্যামেরা দেখানোর কিছু নয়, তারপর যদি একটু দেখাই দিই। S23 ultra তো 3 আলট্রাই 100 জুম, 100 জুম, আর সবগুলো একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। S23 ultra এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 67,000 টাকা, 12 GB 256 GB, colour quantity available আছে। হ্যাঁ, S22 ultra এই ডিভাইসটির প্রাইস থাকতেছে হচ্ছে 12 জিবি 256 জিবি মাত্র 56,500 টাকা। যান 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 56,000 টাকা। S23 plus, আসলে কোনো ডিভাইসে কোনো ধরনের ইস্যু থাকলে আমরা বলে দিই। S23 plus এই ডিভাইসটি আসলে আপনারা ওইভাবে দেখলে বুঝতে পারবেন না, তারপরে একটা ইস্যু আছে আমি বলে দেবো। এটা হচ্ছে 8 GB 256 GB, bumper back shell একবারে 100% ফ্রেশ, বাট হালকা একটু ইস্যু এইখানে, ইয়ে টাচের এখানে হালকা একটু দাগ, হ্যাঁ ডিসপ্লেতে হালকা একটা দাগ পড়ছে, হালকা।
ডিসপ্লেতে দাগ পড়ছে তাই না? ওকে
এটা কিন্তু কোনো গ্রিন লাইন টাইন না, গ্রিন লাইনে কিন্তু লম্বা দাগ পড়ছে, এটা জাস্ট এইটুকু, এই 300 বরাবর এই দাগটাই। হ্যাঁ, তো এই ডিভাইসটি 256 জিবি অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 43,000 টাকা।
ওকে, অনলি 43,000 টাকায়।
হ্যাঁ, S23 plus 8 GB 256 GB মাত্র 43,000 টাকা।
ওকে
এরপর দেখাবো S23 FE। S23 FE এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। এটা আসলে আপনার 90% ফ্রেশ, এটা 100% ফ্রেশ বলবো না, যেটা 100% ফ্রেশ বলবো সেটা অবশ্যই 100% ফ্রেশ পাবেন। তো এটা 90% ফ্রেশ, এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। আর 100% ফ্রেশ নিলে পড়বে 40,000 টাকা, 256 জিবি 41,000 টাকা।
ওকে,
S23 8 GB 256 GB, এই ডিভাইসটা একবারে অথেন্টিক, কোনো প্রকার খোলা ফিটিং ইস্যু নাই, হ্যাঁ, কোনো প্রকার এরকম কোনো রেকর্ড নাই। বাট এটা শুধু এইখানে একটা ঘষা খাইছে হয়তো কোনো কিছুতেই, এই হালকা একটা দাগ দেখছেন, তো এই দাগটার কারণে 8 256 নর্মালি বিক্রি 62, 61, 60 হাজার টাকা, বাট এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র S24 256 মাত্র 64,000 টাকা।
ওকে, অনলি 64,000 টাকায়।
হ্যাঁ, অনলি 64,000 টাকা।
ওকে
S21 8 GB 256 GB কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করে, এই মালটা কাস্টমারের কাছ থেকে আমাদের কাছ থেকে নিয়েছিল, তো উনি এক্সচেঞ্জ করে আপডেট মডেল নিয়ে গেছে, সেই কারণে একটু প্রাইস কম পড়ছে। তো এটা অফার প্রাইস দিচ্ছি শুধু একটা ডিভাইসের জন্য মাত্র 22,000 টাকা। তবে রেগুলার প্রাইস কিন্তু 26-27 হাজার টাকা, মাত্র 22,000 টাকা S22 8 GB 256, sorry S21 8 GB 256 GB.
Okay,
Samsung Galaxy A82, A82 আসলে কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে। 82 কার্ভ ডিসপ্লের phone, হ্যাঁ, 82 বা কোয়ান্টাম 2 যেটাকে বলে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা করে।
অনলি 18,500 টাকা।
18,500 টাকা।
ওকে
মার্কেটে কিন্তু 20, 20, 5, 21 হাজার করেও বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 18,500 টাকা স্যামসাং গ্যালাক্সি A82।
ওকে,
এরপর একটু ওয়ান প্লাস ডিভাইসগুলো দেখাবো, তার আগে একটু ভিভোর একটা ডিভাইস দেখেন, ভিভো X100, X100 16 GB 512 GB. আমাদের কাছে কিন্তু X100, X100 Pro, X200 available পেয়ে যাবেন। এটা হচ্ছে X100 16 GB 512 GB. এই ডিভাইসটি একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, একবারে চার্জিং স্লটটা দেখেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। X100 এই ডিভাইসটির প্রাইস থাকবে 16 512 মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
অনলি 60,000 টাকায়।
জি,
ওকে
তো X100 তো দেখালাম। এছাড়া আমাদের কাছে কিন্তু X200 12 GB 256 GB, একবারে বক্স কেবল সহ যা যা বক্সের ভিতর থাকে সব পেয়ে যাবেন। X200 মাত্র 75,000 টাকা X200।
ওকে
এরপর দেখাবো OnePlus 12। OnePlus 12 আসলে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। OnePlus 12 আমার কাছে 16 512, 12 256 অ্যাভেলেবেল আছে। তো 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 57,000 টাকা, আর 16 512 পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা। ঠিক আছে, প্রিমিয়াম ডিভাইস ইউজের উপর দেখা যাচ্ছে হালকা পাতলা দাম একটু এদিক সেদিক হয়, একটু কম বেশি হইতে পারে।
ওকে,
যোগাযোগ করবেন, যার দোকান লাগবে স্ক্রিন নম্বর যোগাযোগ করলে আমরা বলে দেবো। OnePlus 12R, OnePlus 12R 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা, এবং 16 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা OnePlus 12R। আর OnePlus 11 আমাদের কাছে 16 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা। OnePlus 10 Pro 8 GB 128 GB super duper fresh condition, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা OnePlus 10 Pro।
Okay,
OnePlus 10R, OnePlus 10R 8 GB 128 GB, এটা একবার সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফিজিক্যাল ডুয়েল সিম। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র, রাউন্ড ফিগার করে দিলাম, অফার প্রাইস মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা OnePlus 10R।
অনলি 20,000 টাকায়। ওকে
OnePlus 8, OnePlus 8, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম। এই ডিভাইসটির প্রাইস থাকবে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এটাও এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, OnePlus 8।
Okay,
OnePlus Nord CE 3, Nord CE 3, 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 28,000, সরি, মাত্র 22,000 টাকা। OnePlus Nord CE 3, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, মাত্র 22,000 টাকা।
only 22,000 টাকায়। ওকে
এদিকে OnePlus Nord CE 3 Lite একটি ডিভাইস আছে, OnePlus Nord CE 3 Lite, 8 GB 256 GB, এটা বক্স চার্জার সহ একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 15 দিন ইউজ, একেবারে brand new condition.
ওকে
OnePlus Nord CE 3 Lite, এই ডিভাইসটি বক্স চার্জার সহ একবারে নিউ নতুন phone, বা ধরেন আপনি পুরাতন দামে কিছু ডিসকাউন্ট নিচ্ছেন, একবারে নতুন phone, যেটা নতুন নিতে গেলে পড়বে আপনার 28-29 হাজার টাকা, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা OnePlus Nord CE 3 Lite box charger সহ। এরপর দেখাবো ইনফিনিক্সের একটি মডেল, এটাও একবারে 15 দিনের মতো ইউজ, হ্যাঁ, একবারে নতুন phone. বক্সটার গ্লেসিটা দেখেন, ফোনটার গ্লেসে বক্সের গ্লেসে একবারে সেম টু সেম। হ্যাঁ, ইনফিনিক্স নোট 40, এটা হচ্ছে আপনার 256 জিবি স্টোরেজ। হ্যাঁ, এটা 8 256 না 12 256, বক্সের গায়ে লেখা নাই, ভিতরে একটু দেখতে হবে। যাই হোক, 256 জিবি স্টোরেজ, হয়তো একটা ভেরিয়েন্ট হয় 8 জিবি হোক বা 12 জিবি হোক। একবারে এটাও মাত্র 15 দিন ইউজ হয়েছে, সিমটা অ্যাক্টিভ ছিল 15 দিন, এভাবে ইউজ হয় নাই। তো গিফট পাইছে উনি, আবার চেঞ্জ করে আমাদের কাছ থেকে আইফোন নিয়ে গেছে। তো ইনফিনিক্স নোট 40 এই ডিভাইসটি প্রাইস দেবো মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। যদি বলেন যে ভাই নতুন কয় টাকা, নতুন হয়তো মনে হয় 30-31 হাজার টাকা, বাট 20,000 টাকা বেশি কম হচ্ছে না, কারণ এটা নতুন ফোনই পুরাতন দামে পাচ্ছেন, যে কয় টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা মাশাআল্লাহ, কারণ আপনি নতুন ফোনটাই পাচ্ছেন। এটাই অনেক দোকানে দিয়ে দিলে এটা মানে ইনটেক করে ফেলবে।
ওকে, ইনটেক করে ওটি ইনটেক যেটা বলে, তাই না?
আমরা যে ওটি ইনটেক, এই ওটি ইনটেকই কিন্তু ইনটেক রেটে বিক্রি হয়, বাট ওটি ইনটেক মালই ইউজ দামে পাচ্ছেন মাত্র 20,000 টাকা।
ওকে ওকে,
এরপর দেখাবো রিয়েলমি C55, 6 GB 128 GB, এটাও আপনার বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, এটাও আপনার নতুন ফোনই বলা চলে, একবার নতুন phone. এটাও আপনার হয়তো 20-25 দিনের মতো ইউজ হয়েছে। রিয়েলমি C55, এই ডিভাইসটি প্রাইস দেবো মাত্র 11,000 টাকা, 6 জিবি 128 জিবি, দুর্দান্ত চার্জ ব্যাকআপ পাবেন রিয়েলমি C55। Realme তো আসলে বলাই লাগে না, সবকিছু মিলে পারফরমেন্স কেমন। এরপর দেখাবো Nothing phone 2A, Nothing phone 2A, এটাও আসলে এক ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমি আসলে বাইসে বাইসে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মোবাইলগুলো কালেক্ট করি। নাথিং phone 2A একবারে কোথাও বাম্পার টাম্পার কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ডিসপ্লেতে কোনো দাগ স্ক্র্যাচ নাই। সাথে আপনি পেয়ে যাচ্ছেন বক্স কেবল মাত্র 29,500 টাকা। নাথিং phone 2A box কেবল সহ মাত্র 29,500 টাকা।
এরপর আমি একটু আইফোনের ডিভাইসগুলো দেখাই দেবো। iphone 15, iphone 15 মেয়েদের কালার, মানে আপুদের কালার, যদিও বা আসলে আপুদের আর ছেলেদের জেন্টস লেডিস একই হয়ে যায় অনেকটা। তো এটা হচ্ছে iphone 15, যারা নতুন কিনতে চিন্তা ভাবনা করতেছেন তারা নতুন না কিনে এই ডিভাইসটি কিনলে নতুন থেকে অনেকটা ডিসকাউন্ট পাচ্ছেন, বাট নতুন ফোনই পুরাতন দামে কিনতেছেন। কারণ হচ্ছে মাত্র সাইকেল আউট 8 বার, 8 টাইম চার্জ টাইম, হ্যাঁ চার্জ টাইম 8 টাইম।
আটবার, অনলি আটবার। ওকে
এই ডিভাইসটি প্রাইস থাকতেছে iphone 15 মাত্র 78,000 টাকা। iphone 15 ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে
হ্যাঁ, iphone 13, iphone 13 আমি যে রেটে দেবো মার্কেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, কারণ কোনো প্রকার ইস্যু নেই। অনেকে হয়তো বা ইস্যু বলবে না, না বলে দেখা যাচ্ছে আপনার অফার প্রাইস বা কমে দেবে, বাট আমার কোনো ইস্যু থাকলে বলে দেবো, যদি কোনো ইস্যু না বলি সেটা 100% অথেন্টিক থাকবে। তো iphone 13 এটা হচ্ছে 91% ব্যাটারি হেলথ, 128 জিবি, হ্যাঁ special edition colour, red colour. এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 42,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ, এই রেটে কেউ দিতে পারবে না। iPhone 12 আমার কাছে দুটি ডিভাইস আছে, 128 জিবি। ব্যাটারি হেলথ আসলে সবগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, ভিডিও লং হয়ে যাবে, এই জন্য ব্যাটারি হেলথ আপনার 90 প্লাস মাইনাস হয়। তো এই ডিভাইসটির প্রাইস থাকছে iphone 12 128 জিবি মাত্র 34,000 টাকা। এছাড়া আমার কাছে আরেকটি ডিভাইস আছে মাত্র 35,000 টাকা, ব্লু কালার, এটা হচ্ছে black colour.
ওকে
এখন মনে করেন ভাই একটা phone নিবো, আমরা লয়ে আইছি, বুঝছেন? ডিভাইস যদি কি S24 মনে একটা দিচ্ছে white colour.
iPhone 11 pro max, iPhone 11 pro max এটা হচ্ছে আমার কাছে 256 জিবি এবং 64 জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, iPhone 11 pro max 64 জিবির প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা, কোনো প্রকার ইস্যু টিস্যু নাই, 100% অথেন্টিক আছে। আর 256 জিবি ব্যাটারি আছে 86% 11 প্রো ম্যাক্স, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
ওকে
iPhone 11 pro, iPhone 11 pro 64 GB, 11 pro, এটা আসলে ছোট্ট একটা ইস্যু মেবি থাকতে পারে, আমি শিওর না। iPhone 11 pro 64 GB, হয়তো ব্যাটারি হেলথ কম বা কোনো কিছু একটা থাকতে পারে, জাস্ট স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো ডিটেলস। এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
ওকে, অনলি 31,000 টাকায়, তাই না?
জি,
ওকে
এরপর দেখাবো iPhone 11। iPhone 11 আসলে কালার, কোয়ান্টিটি, হ্যাঁ, ভ্যারিয়েন্ট, প্রাইস বিভিন্ন রেটের আছে। iPhone 11, iPhone 11 এই ডিভাইসটি 64 জিবি, এটা প্রাইস থাকবে আছে মাত্র 20,000 টাকা। এটা হালকা একটু ইস্যু থাকে আছে, সেটা বলে দেবো যোগাযোগ করলে। আর 64 জিবির প্রাইস থাকবে আছে মাত্র ফ্রেশ কন্ডিশনটা 29,000 টাকা, দেন 28,500 টাকা। আর 128 জিবির প্রাইস থাকবে আছে মাত্র, ব্যাটারি হেলথ 90 প্লাস মাইনাস থাকবে, 128 জিবি 11 পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়।
তাহলে দিয়ে তাহলে দেখলাম।
iPhone XS Max, iPhone XS Max 64 GB, sorry 256 GB XS Max, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো মাত্র 30,000 টাকা। আইফোন XS Max মাত্র 30,000 টাকা, 256 জিবি, কোনো প্রকার ইস্যু টিস্যু ছাড়া।
ওকে,
iPhone XS 64 GB, কোনো প্রকার ইস্যু ছাড়া, super duper fresh condition, 100% authentic device থাকবে মাত্র 20,000 টাকা করে অফার প্রাইস। শুধুমাত্র বাজারদর ব্লগের সাবস্ক্রাইবাররাই কিন্তু এই সুবিধাগুলো পেয়ে থাকে। যারা নতুন ভিউয়ার্স তারা সাথে সাথে ভিডিও দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সবার আগে আমরা যে ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন আপনি। দেখা যাচ্ছে আপনি একটা phone কিনতেছেন, ওই মুহূর্তে যদি বাজারদর ব্লগের নোটিফিকেশন পান এবং ভিডিওতে ঢুকলে আপনার পছন্দের ফোনটি কিন্তু মার্কেট থেকে 2-3 হাজার টাকা, 4,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন 100% অথেন্টিক ফোনগুলো। কারণ আইফোন এক্সএস 64 জিবি 20,000 টাকা কোনো প্রকার ইস্যু ছাড়া কেউ দিতে পারবে না, শুধুমাত্র বাজারদর ব্লগের I club থেকেই এটা দেওয়া পসিবল। iPhone 8 Plus 64 GB, মার্কেটে যেটা 18-20 হাজার টাকা রেট চলে, এটা শুধুমাত্র বাজারদর ব্লগ চ্যানেলের জন্য অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 16,000 টাকা, iPhone 8 Plus 64 GB. এছাড়াও যারা নর্মাল ইউজের জন্য নিতে চান, এগুলো আসলে ব্যাটারিটাই চেঞ্জ আছে, হ্যাঁ চেঞ্জ থাকেই। আইফোন 6 এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 8,000 টাকা। Google Pixel 7, Google Pixel 7 Google Pixel 7 128 GB regular price থাকবে আসছে আপনার 30-31 হাজার টাকার নিচে না, বাট 256 জিবি, 256 জিবি ডিভাইসটি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 30,000 টাকা, 256 GB Google Pixel 7। Google Pixel 6 Pro, Google Pixel 6 Pro এই ডিভাইসটি আছে আপনার কাস্টমার এক্সচেঞ্জ, আসলে আপনার ওইভাবে অথেন্টিক বলবো না, এটা দেখা যাচ্ছে টুকটাক কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা, তো এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, মোটামুটি চালায় দেখে বুঝে নিতে পারবেন মাত্র 26,000 টাকা করে।
মানে ইউজ টাইপের একটু ফাঙ্গাস বা দাগ থাকবে, একদম ফ্রেশও থাকবে, তাই তো?
google pixel, হ্যাঁ জি জি, অতটা ফ্রেশ বলবো না।
ওকে
তো google pixel 6 Pro এই ডিভাইসগুলো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 26,000 টাকা করে।
ওকে, 26,000 টাকায় Google Pixel 6 Pro।
জি। এরপর google pixel 6 Pro, এটা আবার ওটার থেকে ফ্রেশ কন্ডিশন, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 29,000 টাকা google pixel 6 Pro। আসলে প্রি অন ডিভাইস তো কম বেশি ইউজ থাকে, ফ্রেশ আনফ্রেশ থাকে, এজন্য প্রাইসটা একটু আপ ডাউন করে।
ওকে
এরপর দেখাবো সনির কিছু ডিভাইস দেখাই দিই। Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3। আসলে যারা 15-20 হাজার টাকার phone কিনতে চান তারা ওয়াটারপ্রুফ phone, sonny phone না কিনে অন্য কোনো phone কিনে আমি মনে করি একজনের নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতো। তো এই ডিভাইসটা হচ্ছে Sony Xperia 5 Mark 3 telephoto lens use করা। তো টেলিফোটো লেন্স ইউজ করা একটা সনির মতো ডিভাইস বাংলাদেশে, যেটার ক্যামেরা এই সনি দিয়েই কিন্তু প্রচলন শুরু হয়।
ওকে
তো সনি মানে camera phone, telephoto lens use. Sony Xperia 5 Mark 3 এই ডিভাইসটি প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
ওকে,
Sony Xperia 5, Sony Xperia 5 এই ডিভাইসটা আবার অতটা ফ্রেশ না, আমার যেটা যা সেটা বলে দিই। দেখা যাচ্ছে মোটামুটি একটু ইউজ হয়েছে, একটু ডেন্ট স্ক্র্যাচ আছে। তো এই ডিভাইসগুলোর প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা করে, মাত্র 11,000 টাকা Sony Xperia one mark, Sony Xperia 5।
অনলি 11,000 টাকা, তাই না? ওকে,
এরপর দেখাবো অ্যাকোয়াজের একটি মডেল, অ্যাকোয়াজ R6, গরিবের ফ্ল্যাগশিপ, যেটা কার্ভ ডিসপ্লে, অ্যাকোয়াজ R6। হ্যাঁ, অ্যাকোয়াজ R6 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 16,500 টাকা। সো অ্যাকোয়াজ R6।
অনলি 16,500 টাকায়।
জি,
ওকে,
এরপর দেখাবো অ্যারোজ F52a। এটা আসলে খুব পপুলার একটি মডেল, যেহেতু কার্ভ ডিসপ্লে সবাই আসলে অনেকেই কার্ভ ডিসপ্লের খুব ভক্ত, আর কার্ভ ডিসপ্লে বলতেই কিন্তু অনেক দাম, তো সেই হিসেবে কার্ভ ডিসপ্লে হিসাবে আসলে অনেক কম বাজেটের একটি ডিভাইস। স্যামসাং নোট 10-এর বাইরে বাজেট এটাকে বলে, হুবহু স্যামসাং নোট 10-এর কপি বলা চলে। তো অ্যারোজ F52a note 10-এর দাম আছে 28,000 টাকা, আর অ্যারোজ F52 এর দাম আছে মাত্র 15,000 টাকা। দেন 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা।
14,500 টাকায় অনলি, তাই না?
জি,
ওকে,
আর এরপর একটি ডিভাইস দেখাবো লাস্ট অফারের ভিডিওতে, অফারের একটা প্রাইস দেবো। এটা হচ্ছে iPhone 12 pro max 128 GB, battery health আছে 76%। iPhone 12 pro max, এটা আসলে ব্যাকশেলটা একটু ইয়ে আছে, একটু মানে ফাটা আছে ব্যাকশেলটা, যেটা সত্য কথা। এটা আপনি যদি স্টিকার ইউজ করেন তো দেখা যায় না, আর স্টিকার খুলে আপনাকে দেখা দেবো, দেখার মতো না। তো 12 pro max 128 GB, 76% battery health, এই ডিভাইসটির প্রাইস দেবো অফার প্রাইস 12 pro max মাত্র 45,000 টাকা।
অনলি 45,000 টাকায়।
এগুলো 100% সব কিছু অথেন্টিক আছে কিন্তু, হ্যাঁ, ডিসপ্লে টু টোন ফেসিলিটি সব আছে, বাট শুধু এইখানে হয়তো বা কোনো কারণে একটু চাপ লেগে ব্যাকশেলটা হালকা একটু ফেটে গেছে, এটা আমরা স্টিকার খুলে দেখাই দেবো।
ওকে
আর ব্যাটারি হেলথটা আছে 76%। এটা আসলে অন্যান্য দোকানে দিলে কি করবে, এই ব্যাকশেলটা চেঞ্জ করলে কিছুই বোঝা যাবে না, আপনি ঠিক পাবেন না, এবং ব্যাটারিটা বুস্ট মারবে, এটাই বিক্রি করবে 60,000 টাকা, 55 থেকে 60,000 টাকা। বাট আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 45,000 টাকা। তার মানে আপনি যদি 2-3 হাজার টাকা খরচ করেন, আপনার ওই 60,000 টাকা ভ্যালুতে চলে আসবে।
ওকে।
তো এই ছিল আজকের মতো ভিডিও। হ্যাঁ সরি, ওয়ান প্লাসের এদিকে দেখেছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়া আমাদের কিন্তু প্রতি সপ্তাহে প্রতি এক দুদিন পর পরই বাজার ব্লগে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। তো যারা নতুন ভিউয়ার্স তারা বাজার ব্লগটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সবার আগে ভিডিও করলে আপনার মোবাইলে চলে যাবে আই ক্লাবের নতুন ভিডিও নোটিফিকেশন। তাতে করে কি হবে, আপনি কোনো একটি phone খুঁজলে ওই ভিডিওটা দেখলে বাজারদর ব্লগের ইনশাআল্লাহ আমি মনে করি বাজারদর ব্লগের ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে অবশ্যই আপনার পছন্দের ফোনটি মার্কেটের চ্যালেঞ্জ রেটে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বাজারদর ব্লগটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের আই ক্লাবের পাশে থাকবেন। খোদা হাফেজ।